আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা জানব Tab Itracon 200 mg নামের একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিফাঙ্গাল ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত শরীরে ছত্রাকজনিত সংক্রমণ অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশন নিরাময়ে ব্যবহার করা হয়। তাহলে চলুন শুরু করি বিস্তারিত আলোচনা। Tab Itracon 200 mg হল ইট্রাকোনাজল নামক ওষুধের উপাদান, আর প্রস্তুতকারক কোম্পানি নাভানা ফার্মা লিমিটেড। এটি একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন যা শরীরের ভিতর বা বাহিরে ছত্রাক সংক্রমণ দূর করতে সাহায্য করে। এই ওষুধটি সাধারণত ডাক্তাররা ত্বক, নখ, মুখ, গলা, ফুসফুস বা যোনি সংক্রমণ এর প্রেসক্রিপশন করে থাকেন। কাজ করার পদ্ধতি: ইট্রাকোনাজল শরীরে থাকা ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে দেয়। এটি ছত্রাকের কোষ প্রাচীর তৈরি হতে বাধা দেয়, ফলে ছত্রাক মারা যায় বা বৃদ্ধি পায় না। এভাবে সংক্রমণ ধীরে ধীরে কমে আসে এবং পুরোপুরি নিরাময় হয়। কার্যকারিতা: ত্বকের ফাঙ্গাল ইনফেকশন, নখের ফাঙ্গাল ইনফেকশন, যোনি সংক্রমণ, মুখ ও গলা ছত্রাক সংক্রমণ, ফুসফুস বা শরীরের ভেতরে ফাঙ্গাল ইনফেকশন কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি তাহলে দাউদ, একজিমা, যোনিপথে চুলকানি, নখের চিপায় চুলকানি, মুখের ঘা এবং ত্বকের ফাঙ্গাল ইনফেকশনের কার্যকর ওষুধ। তবে এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। সেবনবিধি: সাধারণভাবে Tab Itracon 100 mg, 200 mg দিনে একবার বা দুইবার খাওয়া যেতে পারে। তবে রোগের ধরন ও তীব্রতা নির্ভর করে ডোজ পরিবর্তন হতে পারে। এটি অবশ্যই খাবারের পর খেতে হবে, কারণ খাবারের সাথে এটি ভালোভাবে শোষিত হয়। নিজে থেকে ডোজ পরিবর্তন বা বন্ধ করা একদমই উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। Tab Itracon 200 mg এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেট ব্যথা বা বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, হালকা জ্বর, ক্ষুধামন্দ, চামড়ার র্যাশ বা চুলকানি। কখনো কখনো গুরুতর লিভারের সমস্যা হতে পারে। তাই যদি চোখ বা ত্বক হলুদ হয়ে যায় তখন দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।
সতর্কতা: এই ওষুধ খাওয়ার আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। লিভারের রোগী, হার্টের সমস্যা বা কিডনির সমস্যা থাকলে আগে থেকেই ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এই ওষুধ সাধারণত নিরুৎসাহিত করা হয়। অন্য ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক, গ্যাস্ট্রিকের ওষুধ বা কোলেস্টেরল কমানোর ওষুধের সাথে এই ওষুধের প্রতিক্রিয়া হতে পারে। তাই অন্য ওষুধ খেলে অবশ্যই ডাক্তারকে জানাবেন। প্রিয় বন্ধুরা, Tab Itracon 200 mg একটি কার্যকরী ওষুধ হলেও এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। নিজের থেকে বা কাহারও পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া বিপজ্জনক হতে পারে। সব সময় পর্যাপ্ত পানি পান করুন, সুস্থ খাদ্য অভ্যাস করুন এবং সময় মতো চিকিৎসকের পরামর্শ রাখুন। আর এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করুন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত 45।